আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক বাংলা সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইসরায়েলি সামরিক ঘাঁটিতে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলা। অন্যদিকে ইসরায়েলের হামলায় লেবাননে নিহত বেড়ে 492 জন। আরও জানিয়ে দিব ইসরায়েলের হিজবুল্লাহর ভারী আক্রমণ শুরু এবং জাতিসংঘের পরমাণু আলোচনায় প্রস্তুত ইরান। এবং সবশেষ জানিয়ে দিব ইসরায়েলের সঙ্গে সম্পর্কের অভিযোগ নিয়ে যা বললেন ইমরান খান। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং আমাদের সাথে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ইসরায়েলি সামরিক ঘাঁটিতে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলা। দক্ষিণ লেবাননে ইসরায়েলি বাহিনীর মারাত্মক বোমা হামলার জবাব হিসাবে ইতিমধ্যে তেল আবিব সহ ইসরায়েলের বিভিন্ন অঞ্চলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এর মধ্যে তিনটি সামরিক ঘাঁটিও রয়েছে। সোমবার সন্ধ্যায় তিনটি পৃথক বিবৃতিতে হিজবুল্লাহ ইসরায়েলের দখলকৃত অঞ্চলে গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটিগুলোর উপর ভারী ক্ষেপণাস্ত্র হামলা ঘোষণা দিয়েছে। বিবৃতিতে জানানো হয়েছে, গাজা উপত্যকায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনের প্রতি সমর্থন এবং লেবানন ও তার জনগণকে রক্ষার উদ্দেশ্য হিজবুল্লাহ দখলকৃত অঞ্চলে বিভিন্ন গুরুত্বপূর্ণ সামরিক অবস্থানে কয়েক ডজন ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। হিজবুল্লাহর প্রথম বিবৃতিতে বলা হয়েছে, 23 সেপ্টেম্বর রামাত ডেভিড ঘাঁটি এবং বিমানবন্দরে কয়েক ডজন ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। দ্বিতীয় বিবৃতিতে জানানো হয়েছে, একই দিনে উত্তর ইসরায়েলের হাইফা জসলুন এলাকায় রাফায়েল সামরিক শিল্পে কমপ্লেক্সেও হিজবুল্লাহ কয়েক ডজন ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তু করা হয়েছে। তৃতীয়ত বিবৃতিতে উল্লেখ করা হয়েছে, সশস্ত্র গোষ্ঠীর যোদ্ধারা আরও কয়েক ডজন ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের আইন জাইতিম ঘাঁটিতেও আক্রমণ করেছে। হিজবুল্লাহ এই হামলাগুলোকে ফিলিস্তিনি প্রতিরোধ এবং লেবাননের প্রতিরক্ষা অংশ হিসাবে অভিহিত করছে। এর আগে সোমবার সকালে দক্ষিণ লেবাননের চালানো ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত 1300 মানুষ হতাহত হয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে, এ হামলায় 275 জন নিহত এবং 1024 জন আহত হয়েছে। ইসরায়েলের হামলাগুলো লেবাননের দক্ষিণের গ্রাম ও শহরগুলোতে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে। এতে আরও প্রাণহানি হওয়ার আশঙ্কা করা হচ্ছে। সূত্র মেহরন নিউজ এজেন্সি। ইসরায়েলের হামলায় লেবাননে নিহত বেড়ে 492 জন। লেবাননে ইসরায়েলি ভয়াবহ হামলায় অন্তত 492 জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে 24 শিশু, 39 নারী এবং 2 মেডিক সদস্য রয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন 1645 জনেরও বেশি। দেশটির 300-র বেশি স্থাপনা সোমবার একযোগে হামলা করেছে ইসরায়েল। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় এই হতাহতের তথ্য নিশ্চিত করেছে। খবর আল জাজিরা। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ও ইসরায়েলি বাহিনী গত কয়েকদিন ধরে হামলা পাল্টা হামলা অব্যাহত রয়েছে। এরই ধারাবাহিকতায় 23 সেপ্টেম্বর সকালে লেবাননের দক্ষিণ ও পূর্বাঞ্চলে বেশ কয়েক দফা বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। হিজবুল্লাহ ইসরায়েলের সঙ্গে হিসাব নিকাশের লড়াই ঘোষণা করায় মধ্যপ্রাচ্যে পূর্ণমাত্রা যুদ্ধ নিয়ে উদ্বেগ বাড়ছে। দক্ষিণ লেবাননে হামলা আগে সেখানকার বাসিন্দাদের কাছে ফোন কল করে হিজবুল্লাহর ব্যাহত যে কোনো স্থাপনা থেকে অবিলম্বে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। এমনকি লেবাননে একটি রেডিও হ্যাক করেও তাতে এ বার্তা প্রচার করে ইসরায়েল। লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলি বিমান থেকে শত শত স্থাপনায় হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে বিবিসির এক প্রতিনিধি। লেবাননের সঙ্গে ইসরায়েলের চলমান উত্তেজনা এখন পর্যন্ত সোমবারের হামলায় সবচেয়ে তীব্র বলে অভিহিত করেছেন তিনি। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী সোমবার সকালে পরপরই লেবাননের দক্ষিণে হিজবুল্লাহ ৩ শতাধিক স্থাপনায় হামলা চালানোর দাবি করেছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়েভ গ্যালান্ট বলেছে, লেবাননের হামলা আরও তীব্র করা হচ্ছে। হাজার হাজার বাস্তুচ্যুত ইসরায়েলিকে উত্তর ফেরানোর জন্য আমাদের লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত এই হামলা চলবে। গত সপ্তাহে লেবাননের সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হিজবুল্লাহ সদস্য ব্যবহার করা হাজার হাজার পেজার ও ওয়াকিটকিতে বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের এই ঘটনা লেবাননের ৪০ জনেরও বেশি মানুষ প্রাণহানি ঘটেছে, যাদের মধ্যে হিজবুল্লাহর অন্তত ১৬ জন সদস্য রয়েছে। এই বিস্ফোরণের জন্য ইসরায়েলকে ব্যাপকভাবে দায়ী করছে হিজবুল্লাহ। সশস্ত্র গোষ্ঠীটি যোগাযোগের যন্ত্র বিস্ফোরণের ঘটনার পর থেকে মধ্যপ্রাচ্য জুড়ে উত্তেজনা ব্যাপক বৃদ্ধি পেয়েছে। এর মাঝে সোমবার লেবাননের দক্ষিণাঞ্চলীয় একাধিক শহরে একযোগে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ১৯৮৫ সালে প্রতিষ্ঠিত হয় হিজবুল্লাহ। প্রতিষ্ঠার পর থেকে ইসরায়েলের সঙ্গে দ্বন্দ্ব সংঘাত লেগে আছে গোষ্ঠীটি। তবে এর উৎফলন ঘটেছে গত বছরের ৭ অক্টোবর ইসরায়েলি হামলা হামাসের হামলার পর থেকে। ওই হামলার পর হামাসের প্রতি সংহতি জানিয়ে ইসরায়েলের উত্তরাঞ্চলে রকেট ক্ষেপণাস্ত্র ছোড়া শুরু করে হিজবুল্লাহ। জবাবে ইসরায়েলও সমান তালে হামলা অব্যাহত রেখেছে। ইসরায়েলে হিজবুল্লাহর ভারী আক্রমণ শুরু। দক্ষিণ লেবাননে ইসরায়েলি বাহিনীর মারাত্মক হামলা জবাব হিসাবে ইতিমধ্যে তেল আবিব সহ ইসরায়েলের দখলকৃত বিভিন্ন অঞ্চলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হিজবুল্লাহ। সোমবার সন্ধ্যায় হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলের দখলকৃত বিভিন্ন অঞ্চলে সতর্ক সাইরেন বাজানো হয়েছে, যার মধ্যে তেল আবিবও রয়েছে। ইসরায়েলি মিডিয়া জানিয়েছে, গত বছরের ৭ অক্টোবরের পরে আজ প্রথমবারের মতো লেবানন থেকে তাদের দখলকৃত এলাকাগুলোতে দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে জানানো হয়েছে যে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র দখলকৃত গোলান এবং আল কামেল সহ দক্ষিণ হাইফার কিছু এলাকায় আঘাত হেনেছে। তবে তাৎক্ষণিকভাবে এসব এলাকায় হামলায় ক্ষয়ক্ষতির পরিমাণ জানানো যায়নি। এর আগে সোমবার সকালে দক্ষিণ লেবাননে চালানো ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত ১,৩০০ মানুষ হতাহত হয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে এ হামলায় ২৭৫ জন নিহত এবং ১,০২৪ জন আহত হয়েছেন। ইসরায়েলের হামলাগুলো লেবাননের দক্ষিণ গ্রাম ও শহরগুলোতে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে এবং এতে আরও প্রাণহানির সংখ্যা করা হচ্ছে। সূত্র মেহের নিউজ এজেন্সি। জাতিসংঘে পরমাণু আলোচনায় প্রস্তুত ইরান। অন্য পক্ষগুলো চাইলে নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনে ফাঁকে ইরান পরমাণু আলোচনা শুরু করতে প্রস্তুত বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। সোমবার টেলিগ্রাম চ্যানেলে প্রকাশিত এক ভিডিও বার্তায় এ কথা জানান তিনি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শাসনামলে ইরান ও ৬ বিশ্বশক্তির মধ্যে সই করা পরমাণু সমঝোতা থেকে ২০১৮ সালে নিজেদের প্রত্যাহার করে নেয় যুক্তরাষ্ট্র। চুক্তি পুনরুজ্জীবিত করতে ওয়াশিংটন ও তেহরানের মধ্যে পরোক্ষ আলোচনাও থমকে গেছে, যদিও ইরান এখনও আনুষ্ঠানিকভাবে চুক্তির অংশ। আব্বাস আরাকচি বলেন, আমি প্রেসিডেন্টের চেয়ে কিছুদিন বেশি নিউ ইয়র্কে থাকব, বিভিন্ন পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আরও বৈঠক করব। আমরা পরমাণু সমঝোতা নিয়ে নতুন করে আলোচনা শুরুর দিকে মনোনিবেশ করব। যদিও তিনি বলেন, এই আলোচনা পুনরায় শুরু করার আগের চেয়ে আরও জটিল এবং কঠিন করে তুলছে বর্তমান আন্তর্জাতিক পরিস্থিতি। আরাকচি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিংকেনের সঙ্গে সাক্ষাৎ করবেন নাও বলে জানিয়েছেন। ট্রাম্প প্রশাসনের সময় মার্কিন নিষেধাজ্ঞা পুনর্নিবেশকরণের পর থেকে তেহরান ওয়াশিংটনের সঙ্গে সরাসরি আলোচনা বসতে অস্বীকার করেছেন এবং প্রধান ইউরোপ বা আরব মধ্যস্থতাকারীদের মধ্যে কাজ করছে। ইরানের নেতারা মার্কিন নিষেধাজ্ঞা শিথিল দেখতে চান, যা তার দেশটির অর্থনীতিকে উল্লেখযোগ্যভাবে ক্ষতিগ্রস্ত করছে। কিন্তু গত 7 অক্টোবর ইরান সমর্থিত ফিলিস্তিনি গোষ্ঠী হামাসে ইসরায়েলের দক্ষিণাঞ্চলে হামলা এবং ইউক্রেনের রাশিয়ার যুদ্ধে তেহরানের সমর্থন বাড়ায় পশ্চিমাদের সঙ্গে ইরানের সম্পর্কে অবনতি হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন বলছে, ইরানের সঙ্গে পরমাণু আলোচনার পুনরায় শুরু করতে প্রস্তুত নয় যুক্তরাষ্ট্র। ইসরায়েলের সঙ্গে সম্পর্কের অভিযোগ নিয়ে যা বললেন ইমরান খান। দখলদার ও যুদ্ধবাজ ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপনের পক্ষে থাকার অভিযোগ অস্বীকার করেছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খান। বর্তমান কারাবন্দী থাকা এ নেতা অভিযোগ করে বলেন, সাম্প্রতিক একটি ইসরায়েলি সংবাদপত্রের নিবন্ধের উপর ভিত্তি করে প্রতিপক্ষরা তার বক্তব্যকে বিকৃতি করে প্রচার চালাচ্ছে। সোমবার আদিয়ালা কারাগার থেকে গণমাধ্যমকে উদ্দেশ্য করে ইমরান খান বলেন, রোববার থেকে একটি অপপ্রচার শুরু হয়েছে, যেখানে একটি ইসরায়েল সংবাদপত্রে উদ্ধৃত দিয়ে বলা হচ্ছে যে আমি নাকি ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপন চেয়ে সবচেয়ে বড় সমর্থক। এটি সম্পূর্ণ মিথ্যা। ওই নিবন্ধনে আমার নাম উল্লেখ করা হয়েছে ঠিকই, তবে কিছু লোক হয়তো ইংরেজিটা ভালোভাবে বুঝতে পারে না। সম্প্রতি the Jerusalem post পত্রিকায় প্রকাশিত একটি নিবন্ধে মুসলিম বিশ্ব এবং পশ্চিমা বিশ্বের উপর পাকিস্তানি নেতা ইমরান খানের প্রভাব নিয়ে আলোকপাত করা হয়। সেখানে পাকিস্তানের পররাষ্ট্রনীতির উপর ইমরান খান তার মতো নেতার সম্ভাব্য প্রভাবের বিষয়টিও উল্লেখ করা হয়। এ থেকেই মূলত ইমরান খানের বিরুদ্ধে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপনের সবচেয়ে বড় সমর্থক হিসেবে অভিযোগ তোলেন পাকিস্তানের কয়েকজন নেতা। তবে ইমরান খান দ্রুতই তার অবস্থান স্পষ্ট করেন যে তিনি বারবারই ফিলিস্তিনি সমর্থক। ইমরান খান বলেন, আমার অবস্থান পরিবর্তন হয়নি। ফিলিস্তিন জনগণের গণহত্যা শিকার হচ্ছে। ইসরায়েলের সঙ্গে কোনো আলোচনা কেবল যুদ্ধবিরতি এবং প্রকৃত দুই রাষ্ট্র সমাধানের প্রতিশ্রুতির উপর ভিত্তি করে হতে পারে। এ সময় তিনি অভিযোগ করেন, তারা রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার ইচ্ছাকৃতভাবে নিবন্ধটি বিকৃতিভাবে উপস্থাপন করছে, যা তার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা বই কিছুই নয়। পাকিস্তানে বর্তমান রাজনৈতিক উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে ইমরান খান তার অবস্থান তুলে ধরলে এ সময় তিনি প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের ঐক্য ও সহযোগিতার আহ্বানের প্রতি প্রতিক্রিয়া জানিয়ে বলেন, শাহবাজ শরীফ ভালো করে শুনুন, শান্তি আসে ন্যায় বিচারের মাধ্যমে। নির্বাচন খোলাখুলিভাবে প্রহসনে পরিণত করেছে। পিটিআই কর্মীদের 9 মের ঘটনার পর জেলে নিক্ষেপ করা হয়েছে, অথচ কোনো সঠিক তদন্ত হয়নি। ন্যায় বিচার ছাড়া শান্তি আসবে না। সংবিধানে প্রস্তাবিত সংশোধনী বিরুদ্ধে সতর্কবার্তা দেন ইমরান খান এবং অভিযোগ করে বলেন, এতে দেশের স্থিতিশীলতা আরও বিঘ্নিত হবে। তিনি প্রধান বিচারপতি এবং প্রধান নির্বাচন কমিশনের ভূমিকা আলোচনা করে বলেন, আর আম্পায়ার হয়ে এখন ব্যাটসম্যানের ভূমিকা অবর্তনীয় হয়েছে, যা নির্দেশ করে যে বিচার বিভাগ ও নির্বাচনী কমিশন নিরপেক্ষভাবে কাজ করছেন। আর তৃতীয় আম্পায়ার, যিনি মূলত তাদের দলের অধিনায়ক, পর্দার আড়াল থেকে সবকিছু পরিচালনা করছে।